আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের আরেকটা রেসিপি করে দেখাবো, জিরা ফোড়ন দিয়ে মাছের ঝোল। চলুন রেসিপিটা আমি কীভাবে করেছি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি বন্ধুরা আমাদের পাশেই থাকবে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হলুদ লবণ দিয়ে মাছ মেখে নিয়েছি বন্ধুরা, সামান্য একটু তেলও দিয়েছি মাছের মধ্যে। মাছ এক ভাজা এক পাশা ভাজা কমপ্লিট, উল্টিয়ে দিব। মাছ ভাজা কমপ্লিট, এখন আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিব। মাছ ভাজা কমপ্লিট, উঠিয়ে নিব। তেলের মধ্যে গোটা জিরা দিয়ে দিব ফোড়নের জন্য। জিরাটা আমরা তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিব। জিরা বাটা, রসুন বাটা তেল দিয়ে দিব। জিরা রসুন বাটা আমরা তেলের মধ্যে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। কাঁচামরিচ কাটা দিয়ে দিব। লবণ পরিমাণ মতন দিয়ে দিব। মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি ফুটে গেছে, ভাজা মাছ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thank you for watching.